বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের ও সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, Saudi work visa, Saudi family visa, সকল ভিসার ক্ষেত্রেই বাংলাদেশ থেকে একটি ভিসা জটিলতা তৈরি হয়েছে। বিশেষ করে কাজের ভিসার ম্যানপাওয়ার এবং ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা পাওয়ার ক্ষেত্রে মাল্টিপল ভিজিট ভিসা হচ্ছে না, সেই বিষয়গুলো নিয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, শুরুতেই আলোচনা করছি সৌদি কাজের ভিসার জটিলতাগুলো নিয়ে, তারপরে সৌদি ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার বিষয়টা নিয়ে আলোচনা করব। শুরুতেই চলুন সৌদি কাজের ভিসার জটিলতাটা নিয়ে। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরবের ভিসার ম্যান পাওয়ার নিয়ে অনেক জটিলতা তৈরি হচ্ছে। অনেকের ভিসা হয়ে গিয়েছে কিন্তু ম্যান পাওয়ারের ছাড়পত্র পাচ্ছে না, বিএমইটি ছাড়পত্র পাচ্ছে না। আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের শুরুতেই বাংলাদেশ সরকার সৌদি ভিসার ম্যান পাওয়ার ছাড়পত্র পেতে হলে কিছু শর্ত আরোপ করেছে, যেটার এক কথায় সেটাকে বলে ভিসা সত্যায়ন। এবং এই ভিসা সত্যায়ন করাতে হয় সৌদি আরব থেকে কোনো ব্যক্তি। এই ভিসা সত্যায়ন আপনাদেরকে করাতে হবে ভিসা নেওয়ার পরে আপনারা যারা কফিল থেকে, কোম্পানি থেকে, মুয়াসাসা থেকে ভিসা নেবেন, সেই ভিসা নেওয়ার পর আপনাদেরকে রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেট অফিস থেকে আপনাদেরকে সত্যায়ন করাতে হবে। আর এই সত্যায়ন করাতে হলে যে সকল পেপারসগুলো লাগবে সেগুলো নিয়ে আমার একটি ভিডিও আছে, আর সেগুলো আপনারা দেখুন যে ভিসা সত্যায়ন কী। তো এই পেপারসগুলো খুবই জটিল, কিন্তু জটিল হলেও শ্রমিক বান্ধব। কিন্তু সমস্যা হয়েছে যে সৌদি আরবের কোনো কফিল এবং কোম্পানি এই ধরনের পেপারসগুলো সহসায় দেয় না, দিচ্ছে না, কিংবা দিলেও যে ভিসা উঠাচ্ছে তার অনেক পরিশ্রম করে সেগুলো সংগ্রহ করতে হয়। তো সেগুলো নিয়ে এসে দূতাবাসে গিয়ে কিংবা জেদ্দা কনসুলেটে গিয়ে সত্যায়ন করে তারপরে দেশে পাঠাতে হয়। তো দেশে যখন ভিসা প্রসেসিংয়ের কাজ শেষ হয়, সকল কাজ মেডিকেল, মোফা, ফিঙ্গারপ্রিন্ট এবং সৌদি দূতাবাস থেকে ভিসা হওয়ার পর ম্যান পাওয়ারের ছাড়পত্রর জন্য এটা প্রয়োজন পড়ে। তো অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এই এই পেপারসগুলো ছাড়াও অনেকেই ঘুষ দিয়ে সেই ম্যানপাওয়ার করিয়ে নিচ্ছে। তো এখন কথা হচ্ছে যে যারা ঘুষ দিয়ে manpower করিয়ে নিচ্ছে তাদের তো আর এই সত্যায়ন লাগছে না। আর যেহেতু সত্যায়ন লাগছে না, যেহেতু যেহেতু সবার জন্যই কেন লাগবে? আর এখন ঘুষ ছাড়া এই ম্যান পাওয়ারের ছাড়পত্র হচ্ছে না এই সত্যায়নের বাধার কারণে। এখন এই সত্যায়ন দেখা গেছে যাদের আছে তাদেরকেও ঘুষের জন্য বলে যে একটা পেপার শর্ট আছে, ওই পেপারটা এরকম না, ওই পেপারটা ওই রকম না। এটা আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশের সরকারি অফিসগুলো কি করে, কারণ সত্যায়নের জন্য অনেকগুলো পেপারস প্রয়োজন, যেগুলো এখানে আমার উল্লেখ করতে অনেক সময় লাগবে আর মুখস্থও নেই। আপনারা আমার সত্যায়ন করতে কি লাগে সেই ভিডিওটা দেখতে পারেন। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে আপনারা যারা ভিসা প্রত্যাশী আছেন, ভিসার ব্যবসার সাথে জড়িত আছেন, ট্রাভেল এজেন্সি, আপনারা এই বিষয়টা সরকারের দৃষ্টিতে আনার জন্য সম্মিলিতভাবে আবেদন করতে পারেন। সেটার জন্য আন্দোলন, মানববন্ধন যেটা করা লাগে না কেন আপনাদের সেটা করতে হবে। অন্যথায় মনে হয় না যে এই জটিলতার থেকে সহসাই মুক্ত হবেন। কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশ, কারণ সরকার কিন্তু নীরব, অথচ শত শত ভিসা প্রত্যাশী ভাইয়েরা ভিসা পেয়ে অপেক্ষায় আছেন। এদিকে কফিল তাগাদা দিচ্ছে আপনারা আসছেন না কেন, কিন্তু তারা ম্যান পাওয়ারের ছাড়পত্র পাচ্ছেন না। কারণ ম্যান পাওয়ারের ছাড়পত্র পাচ্ছেন না, কেউ ঘুষ দিয়েও ছাড়পত্র করাতে পারছেন না, কেউ পেপারস আছে তারাও ছাড়পত্র পাচ্ছেন না, কারণ ঘুষ দিতে হবে। তারাও পরিমাণ মতো ঘুষ দিতে পারছে না, কারণ তাদের তো সত্যায়ন করা আছে। এই সকল জটিলতার কারণে সৌদি আরব থেকে অনেক কফিলরা সময় মতো কর্মী না আসার কারণেও ভিসা বন্ধ করে দিচ্ছে। অন্যদিকে আপনারা জানেন যে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার যে বিষয়টা, সৌদি আরব থেকে মাল্টিপল ভিজিট ভিসার যে ইনভাইটেশন লেটার সেটা বাংলাদেশে যাচ্ছে, কিন্তু ঢাকা থেকে visa processing centre, Tashir centre, সেখান থেকে মাল্টিপল সিলেক্ট করে ভিসা করা যাচ্ছে না। সবাইকে সিঙ্গেল এন্ট্রি ভিসা দিচ্ছে, যেটা কেউ বাউন্ন দিন পাচ্ছে, কেউ চুয়ান্ন দিন পাচ্ছে, কেউ আটচল্লিশ দিন পাচ্ছে, তাও সিঙ্গেল এন্ট্রি। এখন এই সিঙ্গেল এন্ট্রি দিয়ে যখন যারা আসবে তারা কিন্তু সৌদি আরবে এসে এই সিঙ্গেল এন্ট্রির দিনগুলো থেকেই তারা চলে যেতে হবে, এটাকে আর এই দেশে রিনিউ করা যাবে না। তো এই বিষয়টা সরকারের হস্তক্ষেপে যদি কাজ না হলেও কিন্তু সরকারের হস্তক্ষেপে অবশ্যই কর্তৃপক্ষ সেটা আমলে নিয়ে সেটা সমাধানের চেষ্টা করবে। অন্যথায় যারা ভিসা প্রত্যাশী আছেন তাদের অনুরোধ কিংবা তাদের আকুতি মিনতি কিছুই কাজে আসবে না। তাই এই মুহূর্তে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উচিত এই দুইটা বিষয় নিয়ে, বিশেষ করে সৌদি কাজের বিষয়ের ম্যান পাওয়ারের বিষয়টা নিয়ে অবশ্যই কাজ করা, কারণ ম্যান পাওয়ারের বিষয়টা এককভাবে বাংলাদেশ সরকারের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে, এখানে সৌদি সরকারের কোনো কিছুই নেই। আর ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার ক্ষেত্রে তারা অবশ্যই সৌদি রাষ্ট্রদূতকে অনুরোধ করতে পারে। বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বিশেষ করে প্রবাসী কল্যাণ উপদেষ্টা তিনি সৌদি আরবের রাষ্ট্রদূতকে অনুরোধ করলে তিনি অবশ্যই জটিলতাটা কোথায় সেটা সমাধানের জন্য অবশ্যই সচেষ্ট হবেন কিংবা পদক্ষেপ নেবেন, কিংবা কেন হচ্ছে সেটার জন্য তিনি ব্যাখ্যা করতে বাধ্য।
তিনি অবশ্যই সেটা করবেন, কারণ এটা তাদের একটা বিজনেস, তাদের একটা সার্ভিস এবং সেটা নিয়ে তারা অবশ্যই ব্যাখ্যা করবেন। তাই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এই মুহূর্তে উচিত এই সৌদি ভিসার জটিলতা নিয়ে পদক্ষেপ নেওয়া, অন্যথায় এই সৌদি ভিসার জটিলতাটা দিন দিন আকার ধারণ করবে, ক্ষতিগ্রস্ত হবে হাজার হাজার সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা। তো সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, আপনারা যে যার অবস্থান থেকে বিষয়গুলো তুলে ধরলে হয়তো কর্তৃপক্ষের দৃষ্টিতে আসতে পারে। আমরা যারা ইউটিউবে তথ্য দিচ্ছি, আমরা তো প্রতিনিয়ত আপনাদেরকে তথ্য দিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।